প্রিয় বন্ধুগণ, আজকের যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা অতি সামান্য একটা বিষয়, কিন্তু আমাদের গণিতে এমন কিছু টার্ম আছে যে টার্মগুলো আমার ক্ষেত্রে খুব সমস্যা, বাচ্চাদের ক্ষেত্রেও অনেক আমি উপলব্ধি করেছি, দেখেছি, জিজ্ঞাসা করেছি। আপনাদের ক্ষেত্রে কি সেরকম কোনো সমস্যা হয় কিনা সেটা দেখবেন। সেই আজকে সেরকম একটা টার্ম আমি ক্লাসে বাচ্চাদের সাথে আলোচনা করতে গিয়ে নিজেই খুব বিপদে পড়েছি, আপনাদের সাথে সেটা শেয়ার করছি, দেখুন। যেমন প্রশ্নটা হলো, শূন্য কাকে বলে? শূন্য কাকে বলে, এর উত্তরটা কি দেব? এবারে প্রশ্ন তো করে ফেললাম, উত্তরটা দেওয়ার সময় আমি যেটা ভাবলাম এবং যে উত্তরটা বাচ্চাদের দিলাম আপনারা সেটা একটু দেখুন, সেটা ঠিক না বেঠিক আপনারা জানাবেন। তার আগে একটু বলে রাখি, আপনারা সবাই জানেন শূন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আমাদের গণিত বিষয় এবং শূন্য একাধারে যেমনি অঙ্ক তেমনি এটা আবার সংখ্যাও। আরো একটা কথা মনে রাখবেন, শূন্য যখন প্রথম আবিষ্কার হয়, আবিষ্কারের সঙ্গে সঙ্গেই কিন্তু শূন্য গাণিতিক হিসেবে ব্যবহার হয়নি। আমরা জানি শূন্য আবিষ্কার করেছেন ভারতীয় বিখ্যাত দার্শনিক অতি প্রাচীনকালের আর্যভট্ট, এবং এটা গাণিতিকভাবে ব্যবহার করেছেন অনেক পরে, সেটা হচ্ছে ভারতীয়। যাই হোক, এবারে শূন্যের সংজ্ঞাটা কিভাবে দেব সেটা আমি একটু পরে বলছি, তার আগে শূন্যের কয়েকটা ধর্ম জেনে নিই। শূন্যের ধর্ম এক নাম্বার যেটা আমরা জানি সেটা হচ্ছে কি, আমরা জানি যে কোনো সংখ্যার সাথে যদি শূন্যকে যোগ করি তবে কি হবে, সেই সংখ্যাটাই হবে। অর্থাৎ কোনো একটা সংখ্যাকে যদি আমি এক্স ধরি এবং তার সাথে যদি শূন্য যোগ করি তবে জিনিসটা যেটা দাঁড়াবে, যে রেজাল্টটা পাবো সেটা হচ্ছে শূন্যই, এক্স সরি এক্সই পাবো। মানে সংখ্যাটা যদি এক্স ধরি, তার যদি তার সাথে যদি শূন্য যোগ করি তাহলে সংখ্যাটা এক্সই পাবো। এটা যোগ করলাম। এবারে যদি কোনো একটা সংখ্যার সাথে যদি কোন একটা সরি কোন একটা সংখ্যা থেকে যদি শূন্যকে বিয়োগ করি, আমরা সবাই জানি সেই সংখ্যাটাই পাবো। অর্থাৎ সংখ্যাটা যদি এক্স হয় এবং সেখান থেকে যদি শূন্যকে বিয়োগ করি তখন আমি কি পাবো, সেই এক্সই পাবো। তিন নম্বর যে ধর্মটা সেটা হচ্ছে আমরা যদি আমরা যদি শূন্যকে কোনো সংখ্যা দিয়ে, যে কোনো সংখ্যা দিয়ে যদি আমরা গুণ করি তখন যে রেজাল্টটা পাবো আপনারা সবাই জানেন, আমরাও জানি, সেটা হচ্ছে শূন্য। তার মানে শূন্য এটাকে যদি যে কোনো একটা সংখ্যা, সেই ধরলাম এক্স, সেইটা দিয়ে গুণ করি, যে রেজাল্টটা পাবো সেটা কি পাবো, শূন্যই পাবো। এবারে চার নম্বর যে ধর্মটা সেটা হলো শূন্যকে যদি কোনো সংখ্যা দিয়ে ভাগ করি, একই কথা, উত্তরটা কি পাবো? শূন্যই পাবো। অর্থাৎ শূন্যকে যদি কোনো সংখ্যা দিয়ে আমরা ভাগ করি, ধরলাম এক্স, এটা দিয়ে ভাগ করি, যে রেজাল্টটা পাবো সেটা হচ্ছে শূন্যই পাবো। পাঁচ নাম্বার খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, যদি কোনো একটা সংখ্যাকে শূন্য দিয়ে ভাগ করি তার রেজাল্টটা কি হবে? আমি অলরেডি আমার একটা ভিডিওতে দিয়েছি, আপনারা সেটা দেখে নেবেন। যদিও সেই ভিডিওটা অনেকটা লম্বা হয়েছে, কিন্তু আপনারা যদি সেটা দেখেন আমার বিশ্বাস আপনারা সেটা ভালো করে বুঝতে পারবেন। জাস্ট আমি একটু রেজাল্ট এখানটায় বলে দিই। যে কোনো একটা সংখ্যা আমি সেটাকে ধরলাম এক্স, তাকে যদি শূন্য দিয়ে ভাগ করি, এবার এখানে দু ধরনের কথা আমি বলেছি, যদি এক্স্যাক্ট শূন্য হয় তখন সেটা হবে not defined, N O T not define, D F I N E D, not defined. আর এখানে কন্ডিশনটা হচ্ছে এক্সটা এক্স্যাক্টলি, একদম এক্স্যাক্ট এক্স এর মান শূন্য, ঠিক আছে, এটা এক নাম্বার। দু নম্বর কন্ডিশন ছিল যদি এক্স এর মানটা, এক্সটা এক্স আছে, শূন্যর মানটা শূন্য নয়, মানে টেন্স টু জিরো, শূন্যর খুব কাছে, টেন্স টু জিরো, এটা যদি হয় তখন আমি আবার রেজাল্টটা বলেছি, এই টেন্স টু জিরোটা একটা যদি প্লাস হয় আর মাইনাস হয়, প্লাসের দিক থেকে আর মাইনাসের দিক থেকে, আমার সেই ভিডিওটা দেখতে পারেন, তখন এর যে রেজাল্টটা পেয়েছি সেটা আমি লিখেছি, আপনারা দেখবেন ঠিক আছে কিনা। সেটা হচ্ছে প্লাস মাইনাস ইনফিনিটি, অর্থাৎ এই এক্স এর মানটা এক্স্যাক্ট জিরো নয়, টেন্স টু জিরো, সে প্লাসের দিক থেকে হলে প্লাস ইনফিনিটি, মাইনাসের দিক থেকে হলে মাইনাস ইনফিনিটি। এবারে ছ নাম্বার, এরকম অনেক আছে ধর্মাবলম্বী ধর্ম, আমি লাস্ট ছ নাম্বারটা বলে আমি এই বিষয়টা আর বলবো না, এটা বড় হয়ে যাচ্ছে ভিডিওটা। সেটা হচ্ছে জিরো কে যদি জিরো দিয়ে, মানে শূন্যকে যদি শূন্য দিয়ে ভাগ করি, যে রেজাল্টটা হবে সেটা হচ্ছে, আমি এটা দেইনি রেজাল্টটা, এই রেজাল্টটা আমি পরে দেবো আর কি, মানে এর একটা বা দুটো ভিডিও পরে আমি দেবো। সেটা হচ্ছে এর যে রেজাল্ট আসবে সেটা হচ্ছে ইনডিটারমিনেট, not infinity. অনেকে বলে ইনফিনিটি আনডিফাইন্ড, এটা হচ্ছে আনডিফাইন্ড একটা ভাগ, ইনডিটারমিনেট, ইন ডিটারমিনেট। এরকম শূন্যের অনেক ধর্ম আছে, আরো আছে, আমরা সেই ধর্মগুলো যাচ্ছি না, জাস্ট সংক্ষেপে আপনারা এই বিষয়গুলো সবাই জানেন। আমার দুই একটা ভিডিও আছে, এখানে আরেকটু বলে রাখি, আমার বাচ্চারা জানতে চেয়েছে, সেটা হচ্ছে এইটা কেন হয়, এইটাও কেন হয়, এটা কেন হয়, মানে এই রেজাল্টগুলো কেন হয় সেইটা বাচ্চারা জানতে চেয়েছে। আমি তার জন্য যেটা ঠিক করেছি, এই ভিডিওটার পরে এই সাধারণ ভিডিওটা, মানে এক্স এর সাথে শূন্য যোগ করলে এক্স হয় কেন, তারপরে এক্স থেকে এক্স বিয়োগ করলে এক্সই হয় কেন? কোনো সংখ্যা শূন্যকে যে কোনো সংখ্যা দিয়েই গুণ করি না কেন শূন্যই হয় কেন? শূন্যকে যে কোনো সংখ্যা দিয়ে ভাগ করলে শূন্যই হয় কেন? এই যে চারটে বিষয়, এটা আমি ছোট্ট একটা ভিডিওতে দিয়ে দেবো। আর বারে বারে জানতে চাচ্ছে, আমি ব্যাখ্যা করে দেবো এর পরের ভিডিওতে। তারপরে এটা ইনডিটারমিনেন্ট, এই বিষয়টা বলবো। যাই হোক, এটা অনেক কথা বলা হয়ে গেল, এক্সট্রা কথা। এবারে আমার যে সংজ্ঞাটা আজকে দিয়েছি, শূন্য কাকে বলে, শূন্য কাকে শূন্য কাকে বলে, যাই হোক সেই উত্তরটা আমি দিয়েছি, আপনারা দেখুন। সেটা হলো, আমি ধরি যে কোনো একটা সংখ্যা, কি ধরলাম? শূন্যের সংজ্ঞা আমি এভাবে দিচ্ছি, ধরি যে কোনো একটা সংখ্যা, আমি ধরলাম এখানটায় এক্স ধরেছি, এক্স ধরি, অন্য আর কিছু ধরছি না, যে কোনো একটা সংখ্যা ধরলাম এক্স। এবারে সংজ্ঞাটা হচ্ছে এক্স বিয়োগ এক্স সমান কি হচ্ছে? শূন্য। এটাই আমি দিয়েছি শূন্যের সংজ্ঞা। অর্থাৎ কোনো একটা সংখ্যা ধরলাম, আপনি যেরকম খুশি সংখ্যাটা ধরতে পারেন, সেই সংখ্যাটা থেকে আমি যদি সেই সংখ্যাটাকেই বিয়োগ করি তখন যা হবে সেটাই হচ্ছে শূন্য। আমার এই ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আরো বলে রাখি, আপনাদের যদি এ বিষয়ে কোনো মন্তব্য থাকে অবশ্যই মন্তব্য করবেন, আমি আমার উত্তর দেওয়ার চেষ্টা করব। Thank.